নমস্কার বন্ধুরা, IT ইমেক চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে RRB TECHNICIAN পদের জন্য অফিসিয়াল নোটিফিকেশান rrb বোর্ড জারি করে দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা, নতুন সিলেবাস চেঞ্জ করলো কি করলো না, সমস্ত বিস্তারিত ডিটেলস ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তাহলে পরবর্তী আমি রেগুলার তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছ অফিসিয়াল যে নোটিফিকেশান ডেট, আর তোমরা নোটিশ নাম্বারটি দেখতে পাচ্ছ জিরো টু দু হাজার চব্বিশ। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট তোমরা দেখতে পাচ্ছ নয় তিন দু হাজার চব্বিশ থেকে, মানে কালকে থেকে তোমাদের স্টার্ট হয়ে যাবে। আর তোমাদের ক্লোজিং ডেট থাকবে আট চার দু হাজার চব্বিশ। আর কোনো কারণে তোমরা নোটিফিকেশান দেখে যদি কোনো কারণে তোমরা ফর্ম ফিল আপে ভুল করে থাকো, তাহলে তোমরা কারেকশানের ডেট এখানে তোমাদের দিয়ে দিয়েছে নট নয় চার দু হাজার চব্বিশ থেকে আঠেরো চার দু হাজার চব্বিশ। এরপরে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে দুটি পোস্টের জন্য দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল আর টেকনিশিয়ান গ্রেড থ্রি, যেখানে তোমাদের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ দশ হাজার বিরানব্বই আর আট হাজার বাহান্নটি, টোটাল কি ন হাজার একশো চুয়াল্লিশটি। যেখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য তোমাদের আঠেরো থেকে ছত্রিশ আর টেকনিশিয়ান গ্রেড টু এর জন্য তোমাদের আঠেরো থেকে তেত্রিশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিরা তোমরা যেমন বয়সের ছাড় পাও, তোমরা বয়সের ছাড় পাবে। আর তোমাদের তাহলে বন্ধুরা এখানে টোটাল বিয়াল্লিশটি পেজ আছে। তাহলে এতগুলো পেজ তোমাদের আমি ডিটেলস বলবো না, যেটা তোমাদের ফর্ম ফিল আপ করতে জরুরি বা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের জন্য যেই নোটি যেই তথ্যগুলো তোমাদের জরুরি বা এক্সামের জন্য যেই তথ্যগুলো তোমাদের কাজে লাগবে, আমি তোমাদের সেইগুলোই শেয়ার করব। তাহলে এখানে তোমরা অ্যাপ্লিকেশান ফি সম্বন্ধে দেখতে পাচ্ছ, তোমাদের জেনারেল যদি বা ওবিসি পার্সন হলে তোমাদের আড়াইশো টাকা, সরি পাঁচশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিজ লাগবে, আর চারশো টাকা তোমাদের রিফান্ডেবল। আর যদি তোমরা আদার্স কাস্ট হয়ে থাকো, female, ex serviceman, S C S T, তাহলে তোমাদের আড়াইশো টাকা অ্যাপ্লিকেশান ফি, আর যেটা তোমাদের আড়াইশো টাকায় তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য তোমাদের যে সিলেবাস এখানে দেওয়া হয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের জন্য তোমাদের দশ নম্বর থাকবে, জেনারেল ইন্টার রিজনিংয়ের জন্য তোমাদের পনেরো number, basics of computer and application কুড়ি নাম্বার, ম্যাথামেটিক্সে তোমাদের কুড়ি নাম্বার, আর বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার। টোটাল তোমাদের একশো নাম্বারের পরীক্ষা হবে, আর তোমাদের টাইম থাকবে সেটা নব্বই মিনিট। আর এখানে তোমাদের ওয়ান থার্ড নেগেটিভ মার্কিংও থাকবে। তাহলে তোমাদের মিনিমাম পাস পার্সেন্টেজ থাকতে হবে ইউআর ও E W forty percent, O B C non ক্রিমিনালদের তিরিশ পার্সেন্ট, এসসিদের জন্য থার্টি পার্সেন্ট, আর এসটি হলে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এইটা হচ্ছে তোমাদের টোটাল কোয়ালিফাইড মার্ক।
আর এখানে তোমরা সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, সিলেবাস দেখো দেখা আছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড টু এর জন্য ম্যাথামেটিক্সে তোমাদের যা যা থাকে সেটা BODMAS, decimal, fraction, L C M, S C M, general intelligence থেকে তোমাদের রিজনিং থেকে কোন কোন বিষয় থেকে দেবে তোমরা এখানে ডিটেলস তোমরা সব দেখতে পাবে। আমি নোটিফিকেশান আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে দেবে। General science syllabus under the physics, chemistry, life science ten standard মানে টেন্থে যেটা থাকে সেটা, জেনারেল অ্যাওয়ারনেস যেটা current affairs, technology, sports, rule, current affairs এগুলো সেগুলোর থেকে তোমাদের থাকবে। তাহলে এটা হলো টোটাল সিলেবাস এখানে দেওয়া আছে টেকনিশিয়ান গ্রেড। এটা তোমাদের টেকনিশিয়ান গ্রেড থ্রি এর জন্য তোমরা সিলেবাস দেখতে পাচ্ছ। ম্যাথামেটিক্সে টোয়েন্টি ফাইভ নাম্বার দেওয়া থাকবে, জেনারেল রিজনিংয়ে তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কস, জেনারেল সায়েন্সে চল্লিশ, আর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের চল্লিশ মার্কস দেওয়া থাকবে। টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, এখানেও নব্বই মিনিট তোমাদের সময় দেওয়া থাকবে। এবার দেখো টেকনিশিয়ান গ্রেড যেটা তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য তোমাদের যে নোটিফিকেশান মানে সিলেবাস প্যাটার্ন আমি তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তোমাদের বেসিক্স কম্পিউটার অ্যাপ্লিকেশানে তোমাদের কী কী থাকবে, ম্যাথামেটিক্সে তোমাদের যে সাবজেক্টগুলো থাকবে সেখানে দেওয়া আছে, বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং থেকে তোমাদের পুরো সাবজেক্ট দেওয়া আছে। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের তোমাদের সিলেবাস, আর সেকেন্ডে তোমরা এটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড টু এর সিলেবাস। তাহলে বন্ধুরা এখানে একটা তোমাদের সিলেবাসের চেঞ্জ করা আছে, যেখানে তোমাদের একটি মাত্র সিবিটি নেওয়া হবে, তারপরেই তোমাদের ডাইরেক্ট ডিভির জন্য শর্ট লিস্টেড করে ডিভির জন্য ডাকা হবে। তাহলে এটা একটা ভালো রেলওয়ে করেছে যে টোটাল একটাই তোমাদের এক্সামিনেশান নেওয়া হবে, সেটা টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য হোক বা টেকনিশিয়ান গ্রেড টু এর জন্য হোক। এবার চলো দেখে নেওয়া কারা কারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য তোমরা এখানে ব্যাচেলার ডিগ্রি হতে হবে science, physics, electronics, computer science, technology বা তোমাদের তিন year diploma engineering basic stream combination থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা তোমাদের যে কোনো ডিগ্রি ইঞ্জিনিয়ারিং স্ট্রিম থেকে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার টেকনিশিয়ান গ্রেড টু এর জন্য তোমাদের এখানে আইটিআই ট্রেডদের সুযোগ দেওয়া হয়েছে। তো দেখে নেবে এর জন্য কোন কোন আইটিআই ট্রেডদের অ্যাপ্লাই করতে পারো। তো এখানে দেখো তোমাদের যে ম্যাট্রিকুলেশন বা আইটিআই থাকে এনসিভিটি বা এসসিভিটি ট্রেড থেকে যে কোনো থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোন ট্রেডদের হতে হবে, বা তোমরা যদি অ্যাপ্রেন্টিসশিপ হয়ে করে থাকো তাও তোমরা অ্যাপ্লাই করতে। তাহলে এর জন্য তোমরা ব্ল্যাক স্মিথে তোমাদের যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা টেকনিশিয়ান গ্রেড ব্রিজে তোমাদের যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর জন্য তোমাদের ফিটার, ফিটার ওয়েল্ডার থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের carriage, technician grade three carriage আর ওইখানে তোমাদের পোস্টে অ্যাপ্লাই করার জন্য তোমাদের আইটিআই হতে হবে, সঙ্গে তোমার fitter, carpenter, welder, plumber, pipe fitter হলেও তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ক্রেন ড্রাইভার জন্য তোমাদের ট্রেড হতে হবে কি মেশিনিস্ট বা এর সাথে কি material handling operator, carriage operator যদি তোমাদের আইটিআই করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল তোমাদের এনসিভিটি হতে হবে, electrical, electrician, mechanic, auto electrician, electronics wireman, electronics mechanics, তা তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে এইসব ট্রেড দিয়ে তোমরা পাস করো। তারপরে তোমাদের দেখো দেওয়া আছে মেকানিক্যালে তোমাদের ফিটার, মেকানিক্যাল ডিজাইন, মেকানিক এইসব থাকলে তোমরা ওয়েল্ডার বা পেন্টার থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান গ্রেড তোমাদের এখানে ইলেকট্রনিক্স ওয়্যারম্যান থাকলে বা ইলেকট্রনিক্স মেকানিক্স থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ইএমইউতে তোমাদের সেম এই ট্রেডে যেই তোমাদের করা থাকে আইটিআই তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফিটার ট্রেডও তোমাদের সেম যদি ফিটার করা থাকে এনসিভিটি এসসিভিটি থেকে বা অ্যাপ্রেন্টিসশিপ করা তাহলে অ্যাপ্লাই করতে পারবে। মানে ওয়েবে তোমাদের সেম। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন জোনে কটা করে পোস্ট আছে। তো তোমাদের এলাহাবাদ জোনে তোমাদের সিগন্যাল টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালে তোমাদের টোটাল চুয়াত্তরটা সিট আছে, আর বাদ বাকি সব টোটাল এখানে যে সিট সংখ্যা সেটা হচ্ছে সাতশো একাত্তরটা তোমাদের টোটাল সিট। তারপরে দেখো তোমাদের এলাহাবাদ ডিভিশন থেকে, এলাহাবাদ ডিভিশন থেকে তোমার যে টোটাল পোস্ট সংখ্যা সেটা হচ্ছে তোমাদের পাঁচ হাজার পাঁচশো বাইশটি তোমাদের টোটাল সিট। তারপর ব্যাঙ্গালোর পোস্টে তোমরা দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোরে যে তোমার টোটাল সিট সংখ্যা আছে সেটা হচ্ছে একশো বিয়াল্লিশটি। তারপরে ভোপালে তোমরা দেখতে পাচ্ছ ভোপালে তোমাদের সিট সংখ্যা চারশো বাহান্নটি। তারপরে তোমরা ভুবনেশ্বর দেড়শোটি টোটাল, এটা টোটাল সিট সংখ্যা তোমাদের grade signal, grade one signal আর গ্রেড থ্রি টেকনিশিয়ান পদ মিলিয়ে। তাহলে বন্ধুরা এই হলো একটা আপডেট। নোটিফিকেশান আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সমস্ত বিস্তারিত তারপর তোমরা ভালোভাবে ফর্মটি ফিল আপ করো। তাহলে বন্ধুরা এই হলো একটা আপডেট। তাহলে যারা এখনও রেলওয়ের জন্য প্রিপারেশন করছো তোমরা প্রিপারেশন করো। আমি আমার চ্যানেলে তোমাদের জন্য ফ্রিতে টেকনিক্যাল ক্লাস নিয়ে আসবো, আর তার সাথে তোমাদের সায়েন্স ক্লাসও নিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে বিনা পয়সায়। তাহলে যদি তোমরা টেকনিক্যাল বা সায়েন্সের ক্লাস চাও তাহলে আমাকে মেসেজ করো, কমেন্টে জানাও।
যদি পারো আমার টেলিগ্রাম গ্রুপের সাথে জয়েন্ট হয়ে যাও, সেখানে তোমাকে নিত্য নতুন প্রত্যেক দিনে বিভিন্ন জবের আপডেট, টেকনিক্যাল নন টেকনিক্যাল সমস্ত ধরনের জবের আপডেট পাবে। বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।